বন্ধুরা, সবাইকে EDIT ZONE BANGLA থেকে অভিনন্দন জানাই। আজকে দেখাবো স্ট্যাম্প টুলের সাহায্যে কীভাবে ম্যাজিকের মতন অনেক ফেসে যদি দাগ থাকে ম্যাজিকের মতন পরিষ্কার করা যায়। তো চলুন দেখে নেওয়া যাক, দেরি না করে আমি ফটোশপ CS3 open করছি। বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অবধি ভালো করে দেখবেন ভিডিওটা, অবশ্যই সবাই শিখে নিতে পারবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর একটা শেয়ার করবেন, আর আমার এই EDIT ZONE BANGLA চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে একটা পাসপোর্ট ফটো ক্রপ করে সুন্দর করে স্ট্যাম্প টুলের মাধ্যমে ম্যাজিকের মতো পরিষ্কার করা যায়। তো বন্ধুরা দেখতে থাকুন, আজকে আমি কোনো টুলের কথা বলছি না, এর আগেও আমি ভিডিও আপলোড দিয়েছি ইউটিউব চ্যানেলে আমার, তো সেই ভিডিওটাও দেখতে পারেন। আর মন দিয়ে দেখবেন ভিডিওটা। আমি ম্যাজিক টুলে শুধু ব্যবহার, এই স্ট্যাম্প টুল শুধু ব্যবহার করব। স্ট্যাম্প টুলের মাধ্যমেই দেখো কত সুন্দর করে এই যে ফটোটাতে অনেক কালো দাগ আছে, চোখের নিচে দেখো অনেক কালো দাগ আছে, সেই কালো দাগগুলো কিন্তু একদম সরে যাবে আর ফটোটা একদম ম্যাজিকের মতো স্মুথ হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি প্রথম থেকে শেষ অবধি দেখেন অবশ্যই তোমরাও পারবেন। পারলে ভিডিওটা চালিয়ে রাখিয়ে তোমাদের যে ফটোশপ আসে সেই ফটোশপ অন করে কাজটা শিখে নিতে পারেন। তো বন্ধুরা, আমি সর্বপ্রথমে ক্রপ করে নিলাম। তো সুন্দর করে পাসপোর্ট সাইজ বা যে সাইজের ফটো প্রিন্ট করবেন সেই সাইজে ক্রপ করে নেবেন। ক্রপ করে নেওয়ার পরে বন্ধুরা ম্যাজিক টুল দিয়েই কিন্তু টোটাল কাজটা আমি করব। লাস্টে একটু লেভেলটা ইউজ করব। যেহেতু আমি ক্রপটা একটু বেশি করে ফেলেছি আর একটু ছোট করে নিলাম, ফটোটা যাতে প্রফেশনাল লুক আসে সেভাবে ক্রপটা করে নেবেন। করে নেওয়ার পরে একটু জুম করে নেবেন, জুম না করলে কিন্তু পরিষ্কার বোঝা যাবে না। জুম করে নিয়ে টুলটি হাতে নিয়ে যে স্ট্যাম্প টুলটা দিয়ে সুন্দর করে কিন্তু লেভেল, স্ট্যাম্প টুলের কতটা লেভেল রাখবে সেটা নিজের আইডিয়াতে, কারণ সবার ফেসে একই ধরনের দাগ থাকে না, আলাদা আলাদা থাকে, ওই হিসাবে একটু টুলটা সুন্দর করে চালিয়ে নেবেন। কিন্তু সবসময় চেষ্টা করবেন ফটোটা যত পারেন জুম করে নেবেন, যত জুম করবেন তত সুন্দরভাবে কাজ হবে। তো আমি অলরেডি এখন শুরু করে দিয়েছি বন্ধুরা, একবার ভালো করে মন দিয়ে দেখো কিভাবে কাজ করতে হয়। রবারটা মানে স্ট্যাম্প টুলটা চালাতে হবে খুব স্মুথভাবে, ভুল জায়গায় যাতে না চলে যায়, কারণ বোঝা যাবে। এই যে কালো দাগগুলো, এই কালো দাগগুলো কিন্তু সুন্দরভাবে সরে যাচ্ছে, একবার দেখেন, ভালো করে দেখে নেবেন কিভাবে আমি ব্যবহার করছি টুলটা। তো এইভাবে সুন্দর করে যদি ব্যবহার করতে পারো, আর টুলটার লেভেলটা দেখে নেবে যে কতটা দিলে ভালো ইমপ্রুভ হয়, একবারে যাতে বেশি চেঞ্জ না হয়। টুলটা সবসময় 15 থেকে 18-তেই রাখবেন লেভেলটা। আর ফলোটা আছে যে, ফলোটাতে সবসময় 100 রাখবেন ফ্লোটাতে, ঠিক আছে? দিয়ে এভাবে সুন্দর করে টোটাল ফেসটাতে চোখের আইডিয়ায়, সবসময় কিন্তু নিজের আইডিয়ায়, কারণ আমি যে শিখিয়ে দিচ্ছি, আমি যেভাবে করছি সেভাবেই চালাবেন এটা না, এক একটা ফটোতে এক এক ধরনের যেহেতু থাকে, তাই সবসময় লেভেলটা নিজের চোখের আইডিয়া করবেন। দেখেন ফটোটা কিন্তু অলরেডি অনেকটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর স্মুথ হচ্ছে। চোখের নিচে যে দাগগুলো আছে অলরেডি কিন্তু সরে গেছে। এভাবে করতে থাকবেন সবসময়। আর টুলটা যে আছে, টুলটা, স্ট্যাম্প টুলটা ছোট বড় করে নেবেন, যেখানে যেমন জায়গা সেই হিসাবে ছোট বড় করে নেবেন আর টুলটা চালাবেন। নাকের এই জায়গাটা একটা হোয়াইটনেস ছিল, যেটা হচ্ছে লাইট পুরা ছিল, লাইটটাও দেখো সরে গেছে। মুখের নিচে যে আছে, গোপের নিচে এখানে একটা হোয়াইট দাড়ি আছে, সেটাও কিন্তু উড়ে যাবে। হ্যাঁ, দাড়ি যে পাকা দাড়িটা আছে সেটাও উড়ে যাবে। এভাবে সুন্দর করে কাজ করবেন। আর সব সময় কিন্তু বারবার বলছি, নিজের আইডিয়াতেই করবেন। আমি শুধু দেখিয়ে দিচ্ছি যে হ্যাঁ, স্ট্যাম্প টুল দিয়েই এত সুন্দর একটা ফটো এডিট করা যায়, আমি এটাই আজকে দেখিয়ে দিচ্ছি। এর আগে আমি স্ট্যাম্প টুলটা কীভাবে কোথা থেকে পাবেন, কতটা অপেসিটি রাখবেন, কতটা ফ্লো রাখবেন আমি বলে দিয়েছি এর আগের ভিডিওতে। তো আজকে আমি খুব শর্টে দেখাচ্ছি। বন্ধুরা দেখেন ফটোটা কতটা চেঞ্জ হয়ে গেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।